আজ 31শে জানুয়ারি রোজ শনিবার। আজ পাবনা জেলায় পাটের পাইকারি বাজার কত আমরা জানিয়ে দেব। পাবনা জেলার বিভিন্ন হাট ও আড়তে আজ পাটের পাইকারি বাজার তুলনামূলক স্থিতিশীলতার দাম লক্ষ্য করা গেছে। ব্যবসায়ী ও আড়তদারদের মতে চাহিদা ভালো থাকা পাটের দাম সন্তোষজনক পর্যায়ে রয়েছে। আজকের পাটের পাইকারি বাজার ছিল প্রতি মণ প্রায় 5100 টাকা থেকে 5200 টাকা পর্যন্ত। এই দামে মূলত ভালো মানের বেশি দেশি পাট কেনাবেচা হয়েছে। মাঝারি ও নিম্নমানের পাটের দামের মানভেদ কিছুটা কম বেশি হতে পারে। পাট চাষিরা বর্তমান বাজারে ভালো সাড়া পাচ্ছে, তবে পাট বিক্রি আগে মান ঠিক রাখা ও সঠিক সময়ে বাজারে আনা হলে আরও ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে ছিল এই পাটের বাজার। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন একটি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকায় এবং আপনার জেলায় পাটের পাইকারি বাজার দাম কত ছিল আমাদের জানাবেন।